কবির, আজ আমার বোন শহর থেকে আসতাছে। কবির, আজ আমার অনেক খুশি খুশি লাগতাছে।
বড় ভাই, আমারও তো অনেক খুশি খুশি লাগতেছে।
তোর আবার খুশি খুশি লাগতাছে কেন?
বড় ভাই, না এমনি।
বন্ধু, এই পর্যন্ত একটা প্রেমও করতে পারলাম না।
বন্ধু, এই পর্যন্ত আমিও একটা প্রেম করতে পারলাম না।
বন্ধু, প্রেম কইরা না ছেঁকা খাইলি?
দেখা খাইতে কি হয়েছে, প্রেম আবার করবো।
আমি একটাও করতে পারলাম না, তুই আবার আরেকটা করতে চাস?
চলো বন্ধু, সামনে যাই।
এত সুন্দর মেয়ে আমি ভালোবাসবো।
হ বন্ধু, আমিও তো ভালোবাসবো। হ বন্ধু, টস হবে, টসে যে জিতবে সেই পাইবে।
ওকে, আমার ভালোবাসা যদি সত্যি হয় তাহলে আমি জিতবো।
হ বন্ধু, টস হবে। মানুষ না সাপলা।
শাপলা। বন্ধু থাক। এই শোনেন,
হ্যাঁ বলেন।
আমি তোমাকে ভালোবাসি।
কি বললেন? চেনা নাই জানা নাই, প্রথম দেখাতে আপনি আমাকে ভালোবাসলেন।
ভালোবাসতে একশো মিনিট লাগে না, এক মিনিটেই ভালোবাসা হয়।
আমি কে, আমার পরিচয় কি আপনি জানেন না, তারপরেও
হ্যাঁ, তারপরেও ভালোবাসি।
তারপরেও আমার প্রতি আপনার এত ভালোবাসা।
তার কারণ কি জানেন?
কি?
ভালোবাসা মনে মনে রাখতে নেই, তাহলে ছ্যাঁকা খাইতে হয়।
ও মা, আপনার তো অনেক জ্ঞান।
জ্ঞান আছে কিনা জানি না, কিন্তু সত্যি আমি তোমাকে ভালোবাসি।
হ্যাঁ, আমি একজন মানুষ চেয়েছিলাম যে আমাকে সাহস করে বলবে আমি তোমাকে ভালোবাসি।
আচ্ছা ঠিক আছে, তুমি বাসায় যাও।
হুম।
ভালোবাসিয়া গেলাম ফাঁসিয়া। বন্ধু সুখবর আছে, আমি তো জিতে গেলাম।
আমি তো শেখা খেয়ে গেলাম।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
মেঘা বোন আমার, তুমি কেমন আছো?
ভালো আছি ভাইয়া, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি আমি।
বড় ভাই, মেঘারে তো খুঁজে পেলাম না। হ্যাঁ
চল বোন ভিতরে। কবির, বিকালে মেঘাকে নিয়ে বেরোতে যাবি।
ঠিক আছে বড় ভাই।
ভাইয়া, আমার একটা মেয়ে পছন্দ হয়েছে, আমি বিয়ে করব।
মেয়ের নাম কি?
জানি না।
বাড়ি কোথায়? বাপের নাম কি?
বাপের নাম আমি জানি না।
বাপের নামও জানোস না, মেয়ের নামও জানোস না, কিভাবে বিয়ে করবি?
ভাইয়া, আমি মেয়েকে মন থেকে ভালোবাসি।
আচ্ছা আমি দেখুন নে।
দেখেন সত্যি গ্রামটা অনেক সুন্দর, সবুজে ঘেরা, দেখতে কি সুন্দর লাগতেছে।
আসলে মেঘা, নদীটা আরো সুন্দর।
হ্যাঁ, একদম সত্য কথা বলছেন। তার উপরে নৌকাগুলা ভাসমান, দেখতে কিন্তু সেই লাগতেছে,
হুম, তা আমাদের এখানে এসে তোমার ভাল লাগতেছে না?
অনেক ভালো লাগতেছে।
তাই?
হুম, না আসলে তো দেখতেই পারতাম না, এগুলো খুবই মিস করতাম।
যাক, আমি অনেক খুশি তুমি আসছো এখানে, তোমাকে নিয়ে আসছি ঘোরাইতে।
তাই
ভাই বললো তাই নিয়ে আসলাম। তুমিও অনেক সুন্দর, আমি তোমাকে ভালোবাসি।
আমি তোমাকে ভালোবাসি না, আমি একজনকে ভালোবাসি।
কেন? কারে?
আমি তার নাম জানি না, আমি তাকে চিনিও না, শুধুমাত্র একবার দেখা হয়েছে।
চিনো না জানো না, তাকে তুমি ভালোবাসো?
হ্যাঁ,
আমি কতদিন ধরে সেই ছোটবেলা থেকে তোমাকে ভালোবাসি।
আপনি তো বলেন নাই ভালোবাসি।
চলো বাড়ি যাই।
আপনি যান, আমার দেরি হইব।
আচ্ছা ঠিক আছে।
তাই মুন্নি, চলো একটু সামনে যাই।
কবির, মেঘা কই?
আমি জানি না।
তুমি এখানে?
আরে তুমি? আমি ঘুরতে এসেছিলাম। তোমার নাম তো জানা হলো না।
আমার নাম শান্ত, তোমার নাম?
আমার নাম মেঘা।
চলো মেঘা, ওদিক থেকে ঘুরে আসি।
মুন্নি, তুই এখানে তো বস, আমি তো আসতেছি। হ্যাঁ শোনো, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, ভাইয়া জানতে পারলে অনেক রাগ করবে। আমি এখন বাসায় চলে যাবো।
আচ্ছা ঠিক আছে, যাও।
আই মুন্নি, তাড়াতাড়ি চল, আমি তো অনেক দেরি হয়ে গেছে। ভাইয়া,
আইতে দেরি হইল যে,
ভাইয়া একটা কথা বলতে চাই।
কি কথা?
আমি একজনকে ভালোবাসি।
কি এত বড় কথা? কে সে?
শান্তরে, ওর ভাইয়ের নাম জাফর মির্জা।
কি এত বড় কথা? না, ওর ভাইয়ের সাথে আমি বিয়ে দিব না।
ভাইয়া, বিয়ে যদি করতে হয় আমি শান্তকে বিয়ে করব।
কি এত বড় আসপর্দা?
ভাইয়া, শান্তর সাথে যদি আমার বিয়ে না হয় আমার জীবন আমি রাখবো না।
বাস, অনেক বড় কথা বলে ফেলছিস। তোর কারণে আমার এই জীবনে আমি কোনো বিয়ে শাদী করি নাই। বিয়ে অনার্স কমপ্লিট করবি, তারপর তোর বিয়ে শাদীর কথা আমি চিন্তা ভাবনা করব।
ভাইয়া, শান্তকে ছাড়া আমি বাঁচবো না।
ভুল, পৃথিবীতে মা বাবা ছাড়া আপন কেউ হয় না। ভালোবাসা তো ক্ষণিকে, টুকরো কাচের মতো, আজ আছে কাল না। হ্যাঁ যা এখন বাসা যা, দেখতেছেন।
ভাইয়া তুমি এখানে বসে রইছো?
কি হয়েছে?
আমি তোমাকে যার কথা বলছিলাম।
কার কথা বলছিলি?
আমি যারে ভালোবাসি, ওর নাম মেঘা, ওর ভাইয়ের নাম কামরান মির্জা।
এই বিয়ে হতে পারে না।
কেন ভাইয়া?
সব কেনর উত্তর হয় না।
ভাইয়া যদি বিয়ে করি তাহলে আমি ওকেই করব।
আমি বেঁচে থাকতে এই বিয়ে হতে দিব না।
ভাইয়া জন্মের পরেতে মাও দেখি নাই বাবও দেখি নাই, তুমিই সব। ভাইয়া তাহলে আমি গেলাম।
যা পেলে।
যায় খাওয়ান গুনি গুনি ভর্তি দিলেও দেখে না, ভর্তি খাওয়ানো আমার দেহ না। ওই যা থাকে কবি, কোনো খোঁজ খবরই নেই।
ভাই এই যে আমি,
তুই এই যে খাওয়ান গুনি আমি খাওয়াবো? এগুলি কি দেখশনের দায়িত্ব আমার?
ভাই, আমি তো একটু কাজে গেছিলাম।
কোন কাজে গেছিলি তুই?
এটা এটা কোন যাবো না ভাই,
ব্যাটিং মারবা? আমি বুঝি তো, আমার চুল দাঁড়িয়ে এমনি পাকে নাই।
না ভাই কোন যাবো না এই বিষয়।
মেঘ আপুকে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
কি মেঘাকে খুঁজে পাওয়া যাচ্ছে না? কবির ধর এটা, খাওয়ান রাখ ওইখানে, চল।
ভাই শান্ত ভাই, তো পাইতাছি না।
ওই কি কস, চল যাই।
এই জাফর মির্জা, আমার বোন কোথায়?
ওই মির্জা, আমার ভাই কই?
তুই জানাস না আমার বোন কোথায়?
তুই জানাস না আমার ভাই কই?
ভাই ওরা মনে জানে না ওরা কই।
ভাই ওরা মনে হয় জানে না ভাই কই।
জাফর মির্জা চল তাইলে আমরা খুঁজি।
হ্যাঁ ভাই চলে।
চল।
আমরা তো বাসার থেকে বের হয়ে গেলাম, কিছু একটা করা তো দরকার।
হ্যাঁ চলো দুজনে বিয়ে করে ফেলাই, তাহলে বাসা থেকে যেভাবে হোক একভাবে মেনে নিবি।
আমার ভাই যে রাগী, এতক্ষণে মনে হয় বের হয়ে গেছে খোঁজার জন্য।
আমার ভাই তো রাগি।
ভাই ওই যে গেল বই নেই, খুঁজা তো পাইতাছি না, টেনশনও বেশি ভাল লাগতাছে না।
আমিও তো বাইরে অনেক খোঁজাখুঁজি করছি, অনেক জায়গায় খুঁজছি, পাইতেছি না,
ভাই অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, কোথাও পাইলাম না।
কোন জায়গায় পাইনি।
আচ্ছা ভাই চল সামন দিকে দেখি।
চলেন দেখি।
ভাই ও যে মেঘাটা দেখা যায়,
বস কি চল দেখি।
হ্যাঁ ও যে, চলেন চলেন।
ভাইয়া,
বোন, তুই আমার সবকিছু, তোদের আমি তন্ন তন্ন করে অনেক খুঁজেছি।
ভাইয়া, আমি যদি শান্তকে না পাই তাহলে দুজনে এই পানিতে ডুবে মারা যাবো।
যা হবার হয়েছে ভাই, এখন দুজনে মিলাই দেই।
ওইটাই করি, অনেক অনেক যায় ঝামেলা হয়েছে, এখন মিলা দেন তো সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, এটা সবচেয়ে বেটার।
দোয়া করি তোমরা সুখে শান্তিতে থাকো।
কি হয়েছে কবির?
ছোটবেলা থেকে একজন যে অনেক ভালোবাসতাম, সে আজকে অন্যজনের হয়ে গেল। ইস।
যাক বন্ধু, মনে কিছু কষ্ট নিও না। যারা প্রকৃতভাবে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে, তারা কখনো পায় না।